কুকুরগুলা দেখছেন না? এই যে দেখেন, ওরা বর্তমানে কিছু কিছু মানুষ আছে, তাদের চাইতে ওদের আপনার বিশ্বস্ততা বেশি। ওদেরকে যদি আপনি কিছু খাওয়ান, ও আপনার সাথে বেইমানি করবে না। একবার খাইয়ে দেখেন, আপনার জন্য ও পাগল হয়ে যাবে, আপনার জন্য ও সেফটি দেওয়ার চিন্তা ভাবনা নিয়ে সবসময় ব্যস্ত থাকবে। আর বাংলাদেশের মানুষ সেখানে নিজেরা এমন একটা পর্যায়ে তাদেরকে নিয়ে গেছে, কুকুরের চাইতেও তাদের আখলাক চরিত্র খারাপ হয়ে গেছে। ঠিক আছে, মানে তাদের চরিত্র এমন যে কুকুরের সাথে তাদের তুলনা করলেও মনে হয় যে তাতে করে কুকুরকে ছোট করা হবে। কারণ এই যে দেশটাকে যে ধ্বংস করছে, 15 বছরে দেশের আপনার অর্থনীতি, দেশের প্রত্যেকটা সেক্টরকে দুর্বল এবং দেশকে দেউলিয়ার কাছাকাছি নিয়ে গেছে। তারপরে দেখেন, কয়েকদিন পর পর দেখবেন ছাত্ররা মারামারি করছে, আবার এই যে আপনার কিস্তি মানে লোন দিবে এই বলে ঢাকায় এনে, মানে এরা কিন্তু বিশৃঙ্খলা করার লক্ষ্যেই মাঠে আছে এখনও, মানে দেশকে ভালো হতে দেবে না। এটা আপনার আমার সবার সতর্ক হইতে হবে। আমরা হয়তো প্রবাসে আছি, দেখেন এই যে হয়তো কেউ 80,000, 1 লাখ বা 50,000 এমনি যে যেভাবে কামায় সবগুলাই কিন্তু দেশে পাঠায়। কেউ খেয়ে না, দেখা যায় এই জায়গায় কম খেয়েও দেশে বেশি টাকা পাঠায় যে না, তারা চাইলে এই সমস্ত দেশেও আপনার ঘাঁটি গাড়তে পারে, বাড়ি বানাইতে পারে, বিয়ে শাদী করতে পারে, না করে বাংলাদেশে কেন পাঠায়? যেন তাদের মাতৃভূমিটা উঁচু করে বিশ্বের সামনে মাথা তুলে দাঁড়াতে পারে। অথচ এই বাংলাদেশে ইবলিস আর শয়তান দিয়ে ভরে গেছে। মুনাফেকেরা দেশটাকেও ভালোবাসে না, নিজেদের ভালোটাও বুঝে না। যদি দুর্নীতিমুক্ত করা যেত, তারা সবাই যদি অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করত, তাহলে দেশকে দুর্নীতিমুক্ত করতে পারলে এই দেশ 10 বছরের মাঝেই সিঙ্গাপুর, মালয়েশিয়ার সাথে আপনার টক্কর দিয়ে আমরা এগিয়ে যেতে পারবো। কিন্তু আদতেও কি সেটা করতে দিবে আওয়ামী লীগ এবং তার দোসরেরা? সেটাই এখন বড় চ্যালেঞ্জ। তাই মানুষকে সৎ আদর্শবান হতে হবে, ন্যায় নিষ্ঠা নিয়ে এগিয়ে যেতে হবে, দ্বীন ইসলামের পথে চলতে হবে, কুরআনের শাসন বাংলাদেশে কায়েম করতে হবে।